এই যে ছোট সাইজের ক্রাশার মেশিনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ছোট সাইজের ক্রাশার মেশিনটা দিয়ে কিন্তু আপনারা গম, ভুট্টা, হলুদ এগুলো যদি পালিশ বা পাউডার তৈরি করেন তাহলে কিন্তু প্রায় আপনারা ঘন্টায় 60 থেকে 70 কেজি মতো আপনারা প্রোডাকশন পেয়ে যাবেন। তবে এর থেকে বড় সাইজের ক্রাশার যখন আপনারা আমাদের কাছ থেকে নেবেন তখন আপনারা অনেক বেশি বেশি প্রোডাকশন পাবেন। এবং এই যে মেশিনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা 8 ইঞ্চি চেম্বারের ক্রাশার মেশিন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি কৃষি মেশিনারি চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্রাশার মেশিন। এটাকে অনেকে হ্যামার মেশিন বলে থাকে, আমরা মূলত এটাকে ক্রাশার মেশিন বলে থাকি। দর্শক শ্রোতা, এই যে মেশিনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা গম, ভুট্টা, চিটা, তুষ ইত্যাদি পাউডার বা পালিশ তৈরি করতে পারবেন। এছাড়া কিন্তু হলুদ, জিরা, মশলা ইত্যাদিও কিন্তু আপনারা গুঁড়া করতে পারবেন। দর্শক শ্রোতা, এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ছোট সাইজের মেশিন, অর্থাৎ আমরা একটা মিনি সাইজের ক্রাশার মেশিন আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে বড় সাইজের যে ক্রাশার মেশিনগুলো আমরা তৈরি করে থাকি সেগুলোও কিনতে পারবেন। মূলত আজকে আমি আপনাদের সামনে যে মেশিনটা দেখাচ্ছি এটা একটা ফ্যামিলি সাইজের ক্রাশার মেশিন। আপনারা কিন্তু এই মেশিনটাকে একেবারে বাসা বাড়িতে যে 220 বিদ্যুতের লাইন আছে সেই বিদ্যুতের লাইনে চালাতে পারবেন। এখানে একটা 3 ঘোড়া অথবা 5 ঘোড়া মোটর কিন্তু আপনাকে সেট করে নিতে হবে, যেটা আপনারা নিজেরা কিনতে পারবেন অথবা আমাদেরকে বললে আমরা কিন্তু আপনাদেরকে এটা ম্যানেজ করে দিব। দর্শক শ্রোতা, এখানে যদি আমি একটু মেশিনটা দেখাই তাহলে খেয়াল করবেন এখানে আমরা শুরুতে একটু আপনাদেরকে এই হপারটা দেখাই। এই হপারটার ভিতরে আসলে যখন আপনারা কোনো প্রোডাক্ট দিবেন, বিশেষ করে হলুদ, গম, ভুট্টা, যেটাই আসলে আপনারা এখানে মাড়াই করতে চাচ্ছেন বা যেটাই আপনারা এখানে গোড়া করতে চাচ্ছেন সেটা এখানে দিবেন। দেওয়ার পরে কিন্তু সরাসরি এখানে আপনারা দেখতে পাচ্ছেন চেম্বারের ভিতরে প্রবেশ করবে। এবং আপনাদেরকে আমি যদি একটু চেম্বারটা দেখাই তাহলে খেয়াল করবেন যে আমাদের চেম্বারগুলো পাটা সিস্টেম। এই পাটা সিস্টেমের হওয়ার কারণে আপনারা কিন্তু সহজে আপনাদের যে প্রোডাক্ট এখানে দিবেন সেটা পাটার সাহায্যে ঘষা খেয়ে খেয়ে সেটা কিন্তু একেবারে গোড়া বা পাউডারে পরিণত হবে। তো দর্শক শ্রোতা, আপনারা খেয়াল করছেন যে আমরা প্রতিটা মেশিন কিন্তু খুব যত্ন সহকারে তৈরি করেছি। এখানে আমরা কয়েক প্রকারের মেশিন তৈরি করে থাকি। আপনারা কিন্তু খেয়াল করবেন এই মেশিনটাতে কিন্তু আমরা মোটর স্ট্যান্ড তৈরি করে দিয়েছি। তবে অন্যান্য কিছু মেশিন আছে যে মেশিনগুলোতে আমরা মোটর স্ট্যান্ড তৈরি করে দেই না। তবে যদি আপনারা বলেন যে আপনাদের মেশিনের সাথে মোটর স্ট্যান্ডটা সেট করে দিতে হবে তাহলে কিন্তু আমরা অবশ্যই সেট করে দেবো এবং আপনারা যেটাই নিতে চাইবেন সেটাই নিতে পারবেন। আপনারা যদি ফাউন্ডেশন করে মোটর বসিয়ে নিতে চান সেক্ষেত্রে মোটর স্ট্যান্ড ছাড়াই এই মেশিনটা আপনারা পাবেন। আর আপনারা যদি ফাউন্ডেশন না করে মেশিনের সাথেই মোটরটাকে সেট করতে চান তাহলে কিন্তু আমরা এটার সাথে মোটর স্ট্যান্ড তৈরি করে দেবো। সেক্ষেত্রে হয়তো একটু দামের কম বেশি হতে পারে। তো দর্শক শ্রোতা, এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন অথবা সরাসরি চলে আসতে পারবেন আমাদের ঠিকানায়। আপনারা যারা সরাসরি আমাদের ঠিকানায় এসে দেখে শুনে বুঝে তারপরে মেশিনগুলো কিনতে চাচ্ছেন আপনারা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।